রেগুলার যেরকম রেডি হই আজকেও রেডি হচ্ছি। তবে প্রথমে আজকে আমি বাড়ির ড্রেসটা পরে নিয়েছি, দেন আমি ডিসাইড করবো কী পরবো। বাট আমি না আজকে বুঝতে পারছি না কী পরে যাওয়া যায়। আজকে আমার বার্থডে, তো আমি ভাবছি একটু ভালো কোনো জামা কাপড় পরে যাওয়ার জন্য। এমনিও ভালো পরি, বাট আজকে একটু আলাদা রকম পরতে চাইছিলাম, বাট বুঝতেই পারছি না কী পরবো। সো আমি এখন মুখে শুধু একটা ময়শ্চারাইজার লাগিয়েছি, এবার সানস্ক্রিনটা লাগাবো। আর এটা আমাকে না বাইরে তামিলনাড়ুতে গেছিলাম, সেখান থেকে দিয়েছিল, তো এটা আমি লাগাই, তারপরে ভাবা যাবে রেডি হয়ে কী করা যায় না করা যায় আর কি পরা যায়। তো চলো রেডি হই।
বার্থডে কয় হ্যাপি বার্থডে শিখা, এরকম করিয়া হতে থাকো।
Thank you. এখনো চোখের আইশ্যাডোটা ওঠেনি বল, হালকা হালকা লাল লাল আছে।
শিখা, আমি তোর কালকে ঘুগনি খাইছি, আমার জন্মদিন তার খাবার।
আমার জন্ম, তোর জন্মদিন
তোর জন্মদিন খাই বেশি
ওটা হবে না, আরো বেশি কিছু।
টাকা নাই।
Not at all, not at all.
আমার
সত্যি বলতে এবারকার বার্থডেটা এসছে আমার তো কোনো এক্সপেকটেশন ছিল না, তাও আমার এবারের বার্থডে সব থেকে খারাপ যাচ্ছে, মানে আমার কি বলবো।
অফিসে চলে আসার পরে আমি সামনেই মাঠ ছিল, শঙ্করপুর মাঠ, সেখানে চলে এসেছিলাম, কারণ কাবেরীর ভাগনা এবং অন্তরাদির ছেলের আজকে খেলা ছিল।
Thank you.
তো আমি প্রথমেই চলে গেলাম কাবেরীর সাথে গল্প করতে।
দেখি দেখি গৌরব নাকি ভৈরব।
আর এই যে সেই ভাগনা, তো আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছে এবং তারপরে একটুখানি জল খেলো এবং কাবেরী ওকে নিয়ে এসেছিলো।
টাটা।
তো তারপরে ও খেলার ওখানে চলে গেল। দেন স্যাররা আসতে লেট করছিল দেখে আমি মেকআপের ক্লাসে চলে গেলাম।
আমি এখন অফিস থেকে বেরিয়ে গেছি, আর এখন আমি মেকআপ ক্লাসে যাব। কালকে আমি একটু লেট করে বেরিয়েছিলাম, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি। আর যদি ওদিকে তাড়াতাড়ি না শুরু করলো তাহলে আমার অনেক লেট হয়ে যাবে, আর স্যার রেগে যাবে। তো দেখা যাক কী হয়, যাই আগে। অন্তরাদির জন্য এখন আপাতত একটু দাঁড়াবো, তারপর অন্তরাদি আর আমি একসাথেই যাবো। তো অন্তরাদির বাড়ির সামনে এখন দাঁড়িয়ে থাকবো। Thank you. শুরুয়াত এটা মানে আর কি বাকি আছে?
আগে আগে দেখো হতা है क्या, ওটাই হলো।
আবার কি বাকি আছে? এটাই তো কত, এটাই অনেক। নামটাই ওরম হয়ে গেছে। বলো গোবিন্দ।
ক্লাসের সামনে দাঁড়িয়েছিলাম যেহেতু জয় আসেনি তার জন্য, এবং সাডেনলি আমার দিদি এবং মার সাথে দেখা হয়ে গেলো। তো নিচে নেমে একটু গল্প করলাম আর তারপরে চলে গেলাম আমরা রুমে। এবং রুমের ভেতরে যেতেই সারপ্রাইজলি আমাকে প্রথমে ঢুকতে বললো এবং তারপরে আমাকে সবাই মিলে একসাথে বার্থডে উইশ করলো। আমি তো খুবই সারপ্রাইজ হয়ে গেছি, ভয় পেয়ে গেছিলাম যে কী ব্যাপার, আমাকে প্রথমে ঢুকতে বলছে, কী হবে না হবে জানি না, বাট ভেতরে আসার পরে বুঝতে পারলাম। আর এদিকে তারপরে গোবিন্দ শুরু করে দিয়েছিল স্নেহার উপরে মেকআপ করা, এবং আমরা এদিকে আমাদের আলাদা কাজ শুরু করেছিলাম। আর সত্যি বলতে এত হাসি মজা নিয়ে শুরু হয়েছে ক্লাসটা। আর তারপরে অন্তরা দিয়ে আমার জন্য এই যে কিউট একটা গিফট নিয়ে এসেছে, আর আমার সবথেকে ভালো লেগেছে, আমি কি বলবো, আমার পুতুল খুবই ভালো লাগে, অন্তরা দিয়েও জানে আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা। আর এই যে এদিকে আমাদের মেকআপের যে ক্লাস আছে, ক্লাসে যে কাজটা করব তার জন্য আমরা হাত শুকাচ্ছিলাম হাতের মধ্যে আঠা নিয়ে, এবং এদিকে স্নেহাকে মেকআপ করে দেওয়া হচ্ছিল। আর মেকআপ কমপ্লিট হওয়ার আগে চোখের নিচে একটুখানি পাউডার দিয়েছে, দেখতেই পাচ্ছ কেমন ভুতিয়া ভুতিয়া লাগছে। আর আমি সেই জিনিসটাও একটুখানি ক্যাপচার করে নিয়েছি। আর এদিকে এই যে আমাদের সব ব্যাচমেট, আর এই দেখো হাতগুলো সবার। তো এদিকে গোবিন্দ কাজ করছিল, গোবিন্দর কাজ। আর এদিকে দেখো আমরা সব রিয়েলিস্টিক একেবারে কেটে কুটে কি করেছি হাতে। আর সত্যি বলতে এই কাজটা করতে যেয়ে আমার সত্যিই হাত কেটে গেছে, আর কিছু বলার নেই।
যেভাবে আমার হাতটা কেটে গেছে কি বলবো, ব্যথা করছিল। আমি প্রথমে বুঝতে পারিনি যে আমাদের সত্যি সত্যি কেটে যাবে, বাট পরে দেখলাম যে একদম রিয়েল কেটে গেছে। আর এই দেখো কাজটা যখন উঠিয়ে দিচ্ছি তখন এরকম, এটা কিভাবে করলাম হয়তো অনেকে জানে, আবার অনেকে বুঝতে পারবে না, বাট আমরা খুব মজা করলাম এই বিষয়ে। আর তারপরে শুরু হয়ে গেলো এদিকে আবার ক্লিন করা, যেহেতু আমাদের মেকআপটা কমপ্লিট করলাম, তারপরে আবার ক্লিন করলাম। আর এদিকে আমি চলে আসলাম খাবারটা নিয়ে বাইরে, যেহেতু আমার খিদে পেয়ে গেছিলো তাই খাবারটা খেয়ে নিলাম।
খুব সুন্দর ব্লেন্ডিং করেছে। আর বাকি সব
আমি কিন্তু ভিডিও করে নিয়েছি।
বাকি সব ঠিকঠাক আছে।
মেকআপ ক্লাস কমপ্লিট হওয়ার পর ফটাফট আমি বেরিয়ে গেলাম, যেহেতু এদিকে 3:30 বেজে গেছে, আমার যেতে যেতে যদি 4টা বেজে যায় তার তাড়াতাড়ি করে চলে গেলাম অফিসের দিকে।
সো গাইজ, এখন আমি যাচ্ছি আমার কাজে।
অফিসে এসে বসেছিলাম, সাডেনলি দেখলাম জয় আর আরেকজনে যে ইনি সবাই আমার বার্থডে সেলিব্রেশন করবে দেখে কেক নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো কেক খাওয়ার দিকে বেশি মুখে, আমার মুখে আছে, আর এই যে স্টেপটা ইনার মুখে আছে। এদিকে এই যে দাদাটা দেখো কীভাবে কেক খাচ্ছে, মনে হচ্ছে চিকেন ললিপপ খাচ্ছে। তো যাই হোক, আমার কিন্তু দিনটা খুবই ভালো গেছে এবং আমার এক্সপেক্টের বাইরে আমার সেলিব্রেশনটা হয়েছে। দেখো এদিকে কেক কাটার বিষয়টা আমি আগেই তুলতে পারিনি এবং আমাকে এটা সেন্ড করেছিল, যার জন্য আমি পরে এটা দিয়েছি। এদিকে আমার কেক কাটা হচ্ছিল এবং সত্যি বলতে আজকের দিনটা আমার খুবই ভালো হয়েছে। প্রথমে যেটা এক্সপেক্ট করিনি সেটাই হয়েছে, সবাই মিলে সেলিব্রেশন করেছে। প্রথমত আমার ফার্স্ট সেলিব্রেশনটা আমার অফিসেই হলো এবং অফিসের সব স্টাফদের সাথে খুব মজা করলাম। অফিসের সেলিব্রেশন কমপ্লিট হওয়ার পরে আমি বাড়ির থেকে যাওয়ার জন্য রওনা হয়েছিলাম, কিন্তু সাডেনলি আমাকে সুরজিৎ ফোন করে বললো তুই একটু দাঁড়া। তো তার আগে আমাকে বাবা ফোন করে বলেছিল যে টাকা তুলতে হবে, তাই আমি এটিএম থেকে টাকা তুলে নিলাম এবং তারপর সুরজিৎদের জন্য ওয়েট করছিলাম। তখন একটুখানি কাবেরীর সাথে দেখা করলাম এবং তারপর চলে আসলাম আবার আমি সুরজিতের ফোন পেয়ে সুরজিতের এখানে। আর সুরজিৎ একটা কেক নিয়ে এসেছিলো, সাথে জয়াও ছিল, দুজন মিলে আমার বার্থডেটা সেলিব্রেশন করলো। সত্যি বলতে ছোটোর মধ্যে হলেও, ছোটো করে করা হলেও এটা আমার কাছে খুব একটা বেস্ট বলতে গেলে। তারপরে আমি চলে যাচ্ছিলাম, এই যে এদিকে আমরা সবাই একটু সেলফি তুলবো, তাও হচ্ছিলো না, তো আমরা ভিডিও করার জন্য একটু মুখে ফ্ল্যাক্স লাইট জ্বালিয়ে নিলাম। তো তারপরে ওদিকে তো কমপ্লিট হয়ে গেল। দেন চলে আসলাম আমি এই যে মুরগির দোকানে, এই দোকান থেকেই আমাদের মাংস নেওয়া হয়। বা
সো গাইজ, আমি বাজার করে নিয়েছি আর এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। চলো যাওয়া যাক। সো গাইজ, আমি বাড়ি চলে এসেছি আর তোমরা দেখতে পেলে স্টেপে স্টেপে কীভাবে আমি সারপ্রাইজড হলাম। অ্যান্ড জাস্ট বলার মতো না, আমার খুব ভালো লাগলো, সবাই এতটা পরিমাণে ভালোবাসা দিল আমায়, জাস্ট বলার মতো না। আর স্পেশালি আমার অন্তরাদি বলার মতো না, মুখে উচ্চারণ করা যাবে না, এতটা ভালো লেগেছে। সো বাড়ির এখনও কিছু কমপ্লিট হয়নি, তো আজকে বাড়ির সেলিব্রেশনটা শুধু এখন বাকি আছে, চলো করা যাক। আর এখন আমি একটু হাত ধুয়ে নিই, কারণ মাংস নিয়ে আসলাম, বাবা বললো মাংস নিয়ে আসার কথা। চলো গাইজ, এখানে আমার আছে ডল কালেকশন আর বারবি ডল আছে, বাট ওটা আমি দেখাচ্ছি না, কারণ আমার টেডি বিয়ারের মধ্যে কালেকশনগুলো আমি আজকে বলছি। সবার প্রথমত সব থেকে যেটা পুরনো পুতুল সেটা হলো এই গার্লস পুতুলটা, আর এটা দিয়েছিল আমার মেজো জিজু আমাকে বিয়ের ঠিক পরে পর, মানে দিদিদের বিয়ের পরে অষ্টমঙ্গলায় যখন এসেছিল। আর এইটা আমাকে গিফট করেছিল মেজদি আমার বার্থডেতে, 2 বছর হয়ে, 1-1.5 বছর, 2 বছর হয়ে গেছে। আর এইটা দিয়েছে আগের বছরই ওম, মানে আমি যাকে পড়াতে যাই তার বাড়ি থেকে। আর এটা আজকে দিল আমার অন্তরাদি, মানে আমার অন্তরাদি বলতে অন্তরাদি দিয়েছে এটা। আর তার সাথে আরও অনেক চকলেট কেক আমাকে খাইয়েছে। তো যাই হোক, এটা ছিল আমার পুরো কালেকশন, মানে 4টে ডল আছে, বেশি একটা কালেকশন নেই, তবে যতটুকু আছে আমার কাছে অনেক। আরও আমি নিতে চাই, তবে দেখা যাক পরে আরও বাড়ে কি না।
সো গাইজ, এদিকে আমার বাঙালি মতে বার্থডে সেলিব্রেশন শুরু হলো। আর বাঙালি মতে মানেই হলো ধান দুব্বা দিয়ে প্রথমে উলু দিয়ে, তারপরে আমার শুরু হলো পায়েস খাওয়ানো। আর এই যে প্রথমে ঠাম্মা শুরু করেছিল, কিন্তু আমি বড়দির ভিডিওটা আগে দিয়ে দিয়েছি। প্রথমে ঠাম্মা আমাকে আশীর্বাদ করলো এবং আমাকে 100 টাকা দিলে। আমি তো খুব খুশি, যেহেতু হাতে টাকা নেই এখন আপাতত, তার জন্য খুবই খুশি ছিলাম যে 100 টাকা হাতে পেয়ে গেছি, মজাই মজা। তারপরে আমার মা আসলো এবং মা এসে আমাকে আশীর্বাদ করলো, ধান দুব্বা দিল। আর আমাদের বাঙালি মতে বলতে গেলে আমরা বেশিরভাগ মানুষই আছি যারা ইংলিশ মতে মানে কেকটা কাটা হয়, তবে ধান দুব্বো দিয়ে আশীর্বাদটা হয় না। কিন্তু আমার মনে হয় প্রথমে বাঙালি মতে করা উচিত, যেহেতু আমরা বাঙালি। তাই আমার বাড়িতে আমার বার্থডেটা প্রথমত বাঙালি মতেই হয়েছে। এবং এদিকে দেখতেই পাচ্ছ ঠাম্মা কতবার করে আশীর্বাদ করলো। তারপরে মা আসলো, মা এসে আমাকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলো, পায়েস খাওয়ালো। আর বাবা একটুখানি ব্যস্ত ছিল ফোনে, তাই বাবা আসতে পারেনি। আর বাবাকে পরে যেয়ে আমি প্রণাম করেছিলাম, বাবা এখানে ছিল না। আর এদিকে সবাই মিলে আমাকে আশীর্বাদ করছিল। আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে আমি শুরু করলাম কেক কাটা এবং এই যে দেখো ফাইনালি আমি কেক কাটতে শুরু করলাম।
Happy birthday to you Shikha. Happy birthday to you Shikha, তো টাকা। Happy birthday to you. এটা মা আর বাবা মাকে দেখে।
সো গাইস, তো আমার এদিকে কেক কাটা কমপ্লিট হয়ে গেছিলো। দেন আমরা খেতে বসে গেছিলাম। আমার বাড়িতে সেরকম একটা অ্যারেঞ্জমেন্ট ছিল না, শুধু মাংস আনা হয়েছিল, সেটাও আবার আমি নিয়ে এসেছিলাম, বাবা আমাকে বলে দিয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো তাই তাড়াতাড়ি করে সবাই মিলে খেতে বসে গেছি। আর এই যে আমার হয়েছে চিকেন। আর এদিকে দেখো দুজন গল্প করতে করতে কীভাবে চিকেনের লেগ পিস খাচ্ছে, আর দুজনেরই ইচ্ছা চিকেন লেগ পিস খাবে, তাই দুজনের জন্য দুটো লেগ পিস করা হয়েছিল এবং এদিকে খেলো দুজনে। দেন আমি চলে গেলাম তনুকে বাড়ি দিতে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর ওর একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তাই ওকে বাড়িতে দিয়ে আসলাম। আর সত্যি বলতে আজকের এক্সপেক্টের বাইরে খুবই মজা করেছি আমি।
সো গাইজ, আজকের মতো আমার তো বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। সিরিয়াসলি বলতে খুব মজা করেছি সারাদিন, অনেক মজা হলো, মাস্তি হলো এবং কেক কাটা, আর এই যে দেখো ডেকোরেশন। <laughs> তো যাই হোক, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.